মে দিবস সারা দুনিয়ার শ্রমজীবী মেহনতি মানুষের আনন্দ উৎসবের দিন, তাদের বিজয়ের দিন, তাদের সংগ্রামের শপথ গ্রহণ করার দিন। এই দিনে আমি সারা দুনিয়ার সমস্ত মেহনতি মানুষের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা জেনে রাখবেন, এই মে দিবস পালন করার জন্য ইউরোপের বড় বড় শহরগুলোতে শ্রমিকরা পুলিশের সঙ্গে যুদ্ধ করছে। পুলিশ তাদেরকে বাধা দেয়, মে দিবস পালন করা যাবে না। আমাদের দেশেও এরকম ছিল। আইয়ুব আমলে আমরা মে দিবস পালন করতে পারতাম না, সংগ্রাম করে মে দিবস পালন করতে হয়েছে। আর আমাদের দেশের শ্রমিকরা মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে লড়াই করে দেশ স্বাধীন করেছে। দেশ স্বাধীন করার ভেতর দিয়ে তারা মে দিবসকেও মুক্ত করতে সক্ষম হয়েছে। মে দিবস এখন সরকারি ছুটির দিন, কলকারখানা বন্ধ থাকার কথা। যদিও আমি জানি বিভিন্ন জায়গায় চোরাগুপ্তা ভাবে এই মে দিবসেও কারখানা চালু রাখার চেষ্টা করা হয়েছে। যারা এটা করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি দাবি জানাচ্ছি। প্রচন্ড রৌদ্রের তাপে আপনারা মে দিবস পালন করছেন। একদিকে সূর্যের তাপ, আরেকদিকে ক্ষুধার আগুন, দুই দিক থেকে আগুনে আমরা আজকে ছারখার হতে বসেছি। অনেকে বলে দেশের অবস্থা সম্পর্কে বলেন, দেশের অবস্থা এক কথায় বলা যায়, বড় লোকের জন্য স্যাটেলাইট, গরিবের হালুয়া টাইট। ঠিক বলি নাই? গরিবের হালুয়া টাইট হয়ে গেছে। আজকে দেশের মানুষ অভাব অনটনে জর্জরিত এবং এর ভেতরে তিনশো পঁয়ষট্টি দিন, তার ভেতরে একটা দিন হলো শ্রমিকের দিন। সেই একটা দিনও এখন সরকার আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। মে দিবসের স্লোগান তারা ঠিক করেছে, শ্রমিকের অধিকার মানতে হবে, এটা না, শ্রমিক আর মালিকের জুলুমের জুলুমের পরিপ্রেক্ষিতে আজকে মালিকের বিরুদ্ধে সংগ্রামে আমাদের বিজয় অর্জন করতে হবে, এই কথা তারা বলে নাই। এই দিনেও মালিক অর্ধেকটা দখল করে নিয়েছে। স্লোগান দিয়েছে, স্লোগান দিয়েছে শ্রমিক মালিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চায়। আমাদের শ্রমিক দিবসেরও অর্ধেকটা তারা চুরি করে নিয়ে গেছে এবং তাদেরকে নিয়ে আজকে তারা আনুষ্ঠানিকতায় পরিণত করেছে মে দিবসকে। বড় বড় বক্তৃতা হয়, খানাপিনা হয়, গান বাজনা হয়, কিন্তু এইটার যে আসল মর্ম কথা, যে সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে, সেই জায়গা থেকে দৃষ্টিটা সরিয়ে নিতে চায়। কপ নামে একটা সংগঠন আছে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। তার অন্যতম প্রধান দুটা শরিক দল হলো শ্রমিক লীগ এবং শ্রমিক দল। শ্রমিক লীগ হলো আওয়ামী লীগের দল, আর শ্রমিক দল হলো বিএনপির দল। তারা কি বলে? তাদের এই দলগুলো বলে আমাদের দেশে শোষণ বাড়াইতে হবে, মালিককে সুবিধা দিতে হবে এবং মালিকের জন্য কে বেশি সুবিধা আনতে পারে এইটা নিয়ে দুই পক্ষের কম্পিটিশন চলে। এবং এই জায়গায় দাঁড়ায় তাদের যে অঙ্গ সংগঠন শ্রমিক লীগ আর শ্রমিক দল, তারা কি শ্রমিকের দাবি আদায় করবে? করবে না। তারা ওই লুটপাটকারী মালিকদের স্বার্থই রক্ষা করবে। তাহলে আপনারা চিন্তা করে বলেন, শ্রমিক লীগ আর শ্রমিক দলের সঙ্গে হাত মিলায়ে আমরা কি শ্রমিকের দাবি আদায় করতে পারবো? কিছুতেই পারবো না। আমাদের তাই সমস্ত সংগ্রামী যারা ট্রেড ইউনিয়ন, শ্রমিকদের সংগঠন, সেটা গার্মেন্টস হোক, রিক্সা ভ্যান শ্রমিক হোক, হকার হোক, আমাদের রাইস মিলের কারিগর হোক, যত শ্রমজীবী মানুষ শহরের এবং গ্রামের, তাদের যারা সংগ্রামী ধারায় আছে তাদের একত্রিত হয়ে সংগঠন এবং আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে এরপরে আমার জানা মতে এখানে হকার ভাইরা আসবে, এখানে রিক্সা ভ্যান শ্রমিক ভাইরা আসবে। আমি আপনাদেরকে এই কথা বলতে পারি, আমাদের কারো উপরে যদি হামলা হয় তাহলে দুনিয়ার সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের ভেতরে যত শ্রমজীবী মানুষ আছে তারা সবাই একত্রিত হয়ে তারা সেই সংগ্রামে সামিল হবে। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা অদ্ভুত কথা বলেছে। তিনি বলেছেন, আমি অবাক হয়ে গেলাম, দেশের ডানপন্থী এবং বামপন্থীরা দুই পক্ষই আমার উচ্ছেদের জন্য সংগ্রাম করতেছে। এটা কেমন কথা? শেখ হাসিনাকে বলতে চাই, ডানপন্থী আর বামপন্থীদের জগা খিচুড়ি আমরা তৈরি করি না, এটা তৈরি করেছেন আপনি। একদিকে হেফাজতকে মদত দিচ্ছেন, একদিকে জামাত ইসলামের জন্য দরজা খোলা রেখেছেন, একদিকে বিএনপির সঙ্গে কম্পিটিশন করতেছেন যে কে বেশি ইসলাম পছন্দ, আর অন্যদিকে উগ্র বাম হিসেবে যাদের পরিচিতি সেই দিলীপ বড়ুয়া এবং অন্যান্যদেরকে তারা আপনি মন্ত্রিসভায় নিয়ে নিয়েছেন। অর্থাৎ সুবিধাবাদী বামদেরকে নিয়ে আপনি ডানপন্থী নীতিতে এই দেশ পরিচালনা করছেন। যারা সত্যিকার নীতিবান বামপন্থী, তারা এই সরকারের পতন চায়, এই সরকারের অবসান চায়। আপনি যদি মনে করে থাকেন বামপন্থীদেরকে সরকার বিরোধী লড়াই থেকে দূরে রাখবেন এবং এইটার মধ্য দিয়ে সরকার পরিবর্তন হলে ক্ষমতা বামপন্থীদের হাতে না, এটা জামাতে ইসলামের হাতে যাতে চলে যায়, সেই রাজনীতির খেলা আপনি খেলবেন। এই খেলা বামপন্থীরা আপনাকে কার্যকর হতে দেবে না। আমরা পরিষ্কারভাবে বলছি, বামপন্থীদের হাতেই সংগ্রামের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে এই আওয়ামী দুঃশাসনের অবসান আমরা ঘটাবো। কেন আওয়ামী দুঃশাসন বললাম? তার অজস্র কারণ। মানুষের জীবন, আমি শুরুতেই বলেছি, হালুয়া টাইট হয়ে গেছে। জিনিসপত্রের দাম দিন দিন খালি বাড়ে, আপনার বেতন বাড়ে না। আমরা দাবি করেছিলাম সারা দেশে নিম্নতম জাতীয় মজুরি, জাতীয় নিম্নতম মজুরি কুড়ি হাজার টাকা করতে হবে, আর গার্মেন্টসের জন্য নিম্নতম মজুরি পঁচিশ হাজার টাকা করতে হবে। সরকার এটা মানে নাই। সাড়ে বারো হাজার টাকা দিয়ে তারা বলেছে আর দিতে পারবো না। আগেও বলেছি, আমি এখনো বলতেছি, পঁচিশ হাজার টাকা দাবি করেছিলাম এক বছর আগে। এক বছরে জিনিসের দাম বেড়ে গেছে, এখন আর পঁচিশ হাজার টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। এখন হিসাব করে আমরা বলে দেব তিরিশ হাজার টাকার কমে কোনো মজুরি আমাদের গার্মেন্টস শ্রমিককে দেওয়া চলবে না।
আমাদের জীবনের নিরাপত্তা নাই। কয়েকদিন আগে রানা প্লাজার যে ভয়াবহ ট্র্যাজেডি, হাজার খানেকের বেশি মানুষ মুহূর্তের ভেতরে আমাদের ছেড়ে চলে গেল। সরকারি মন্ত্রী বলেছিল এটা অন্য কিছু না, বিএনপির লোকেরা পিলার ধরে ধাক্কা দিছে, সেই ধাক্কার চোটে নাকি এই বিল্ডিং পড়ে গেছে। আমাদের সঙ্গে তামাশা করার সরকারের এই নজির আমি তীব্র নিন্দা করতেছি। তাজরিন গার্মেন্টসে আগুনে পুড়ে শত শত শ্রমিক তারা নিহত হলো। আমাদের শ্রমিকদের উপরে নির্যাতন চলে, আমাদের মা বোনদের উপরে যৌন নির্যাতন চলে। সুপারভাইজার এবং যারা দায়িত্বে আছে তারা নানাভাবে নাজেহাল করে আপনাদেরকে, এবং কর্মস্থলের নিরাপত্তা নাই, কর্মস্থলের উপযুক্ত পরিবেশ নাই। আমাদের শ্রম আইন, মালিকরা বলেছে আমার স্বার্থে শ্রম আইন করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, শ্রম আইন কি শ্রমিকের স্বার্থে হবে না মালিকের স্বার্থে হবে? যদি মালিকের স্বার্থে হয় তাহলে সেইটাকে আমরা শ্রম আইন বলতে পারবো না, সেইটাকে আমরা বলবো মালিকের স্বার্থ রক্ষার আইন। তাই মালিকের স্বার্থ রক্ষার আইন আমরা প্রত্যাখ্যান করে শ্রমিকের স্বার্থ রক্ষার আইন এই দেশের বুকে আমাদের কায়েম করতে হবে। শ্রমিকের দাবির কোনো শেষ নাই, খালি শ্রমিকের দাবি দেওয়া না, দেশের সমস্ত মানুষ আজকে সমস্যার সমস্যায় জর্জরিত। আমাদের দেশের টাকা পাচার হয়ে যাচ্ছে বিদেশে, আমাদের এখানকার মানুষের টাকা অল্প কিছু লোকের হাতে কুক্ষিগত হচ্ছে। তারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে সেই লোন ফেরত দেয় না, খেলাপি ঋণ। কথায় কথায় হাসিনা বলে আমি টাকা পাবো কোথায় থেকে? আমি শেখ হাসিনাকে বলতে চাই, আপনাকে টাকা আমি সাপ্লাই দিব, কত টাকা লাগবে? যারা খেলাপি ঋণ তাদের টাকা বাজেয়াপ্ত করেন। যারা বিদেশে টাকা পাচার করেছে সেই বিদেশে পাচার করা টাকা আপনি বাজেয়াপ্ত করেন, তাহলে মানুষের কাছে পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না। গরিবের কাছে তারা বুদ্ধি বলে, যুক্তি বলে, কিছু লোকের হাতে টাকা হোক, সেটা চুয়ায়ে পড়তে পড়তে গরিবের কাছে যাবে।
আমি হাসিনাকে বলেছি, এটা চুয়ায়ে গরিবের কাছে যায় না, এটা চলে যায় সুইজারল্যান্ড, চলে যায় কানাডা, চলে যায় মালয়েশিয়া। আপনি ওই সালমান রহমান আর যে বড় লোক এগুলো আছে সিন্ডিকেট, তাদেরকে এই টাকা না জমাইতে দিয়ে এই টাকা আমাদের গার্মেন্টস শ্রমিকদেরকে দেন, আমি গ্যারান্টি দিব একটা পয়সা দেশের বাইরে যাবে না। প্রত্যেকটা পয়সা আমাদের গার্মেন্টস শ্রমিকরা তার গরিব আত্মীয় পরিজন গ্রামে যারা আছে তাদের কাছে পাঠাবে, দেশের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে। কিন্তু সরকার এটা মানবে না, কারণ সরকার নীতি নিয়েছে ক্ষমতায় থাকতেই হবে। ওর জন্য নির্বাচনের নামে প্রহসন। নির্বাচন আমাদের দেশে হয় নাই, গতবারও হয় নাই। ছয়জন ক্যান্ডিডেট, আপনি যেখানেই ভোট দেন মানুষ জানে, যেখানেই ভোট দেন সরকার করবে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। আমি এবং দামি, এইভাবে নির্বাচনের নামে একটা প্রহসন করেছে। যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তার কোনো দায়বদ্ধ থাকে, তার দায়বদ্ধতা থাকে না। শেখ হাসিনাও আজকে এমন ব্যবস্থা করেছে, সে বলেছে উন্নয়নের জন্য স্থিতিশীলতা দরকার, আর স্থিতিশীলতার জন্য রাজনৈতিকভাবে সরকারের ধারাবাহিকতা দরকার। সরকারের ধারাবাহিকতা বলতে কি বোঝেন? শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা বলতে বোঝায় বারবার দরকার আওয়ামী লীগের সরকার। সুতরাং বারবার যাতে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় থাকে, সেই জন্য সে পুরা দেশটাকে সেভাবে সাজায় ফেলেছে। ডিসি অফিসার, পুলিশ অফিসার, সেনাবাহিনীর অফিসার, কোর্ট কাছারি, আদালত, আইন কানুন এমন ভাবে তৈরি করে ফেলেছে যে আপনাকে বাছাই করার কোন সুযোগ দেওয়া হয় নাই। আমার একজন বোন।